হে আমার উম্মতেরা, আগামী বছর আমি হয়তোবা হজ পালন নাও করতে পারি, তোমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এমন একটা কিতাব দেওয়া হলো, গাইড নামা দেওয়া হলো, আল্লাহ আকমালতু কামেল পরিপূর্ণ গাইড নামা। এই গাইড নামা যদি তুমি মানতে পারো, নবীজি বলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার নবী বলেন দুইটা জিনিস তোমাদের মাঝে রাখলাম, একটা হলো আল্লাহর পক্ষ থেকে কিতাব, যেই কিতাবের নাম হলো কোরআন। এই কোরআন নামক কিতাবটা গাইড নামা তোমাদের জন্য আল্লাহ পাক কমপ্লিট করে দিলেন। এই গাইড নামাটা তোমরা জীবনের সঙ্গে মানিয়ে নিবে। আর একটা হলো আমি রসুলের সুন্নাহ, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুইটা জিনিস যদি তোমাদের জীবনের সঙ্গে আঁকড়ে ধরতে পারো বান্দা, তাহলে তোমরা দুনিয়া সফল কাম হয়ে যাবা, আখেরাতে আল্লাহ পাক তোমাদের জন্য দিবেন জান্নাত। সুবহান। দুইটা জিনিস, একটা কোরআন আর একটা হলো রসুলের সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করো, তাহলে তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ পাকের ওয়াদা সত্য, বাস্তব, ঠিক কি না? আমাদের মতো না, আমরা একটু ওয়াদা করি, ভঙ্গ করি, পালন করে না, এরকম না। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ পাকের ওয়াদা সত্য, বাস্তব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাদেরকে আমি দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইলাম, পরীক্ষায় পাশ করা লাগবে। দুনিয়ায় পরীক্ষার রেজাল্ট কি হবে, পরীক্ষার প্রশ্ন আগেই ফাঁস করে দিলাম।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি তোমাদের জন্য পরীক্ষার জন্য পাঠাইলাম, দুনিয়া তোমরা এরকম ভাবে পরীক্ষা দিবে, কারণ তোমাদের দুনিয়ার হায়াত একেবারে সংক্ষিপ্ত, অল্প সময়ের জন্য তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছি। তোমাদেরকে আমি আল্লাহ মৃত্যু নামক মেডিসিন দিয়ে তৈরি করেছি, জন্মের সময় মৃত্যুর মেডিসিন দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত হায়াত আমি আল্লাহ দান করে দিলাম। দুনিয়াতে দুই দিন ঘুরবা ফিরবা, কি আমল করবা, এইগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দেয়া লাগবে, ঠিক কি না? সামান্য দুনিয়ায় তোমাদেরকে পাঠাইলাম, এই কিছু সময়ের জন্য তোমরা দুনিয়াতে কি আমল করবে, সে আমলগুলো আবার আমার কাছে হিসাব দেওয়া লাগবে। শুধু আমলের হিসাব তা নয়, কিয়ামতের ময়দান আল্লাহ পাক বলবেন, তোমাকে আমি সুন্দর যৌবন দান করেছিলাম, এই যৌবন বয়সটা তুমি কোন কাজে লাগাইছ? তোমাকে আমি অর্থ দান করেছিলাম, অর্থ কিভাবে উপার্জন করেছ, কিভাবে ব্যয় করেছ, হিসাব দিয়ে যাও। সবগুলোর হিসাব কিয়ামতের ময়দানে নেওয়া হবে। হিসাব নেওয়া হবে, শরীরের হিসাব, অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন হিসাব নেবেন, শরীরের চামড়াগুলো, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার আপনার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। সব কিছু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবেন। আমার আপনার বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে। আল্লাহ হাত আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, চোখ, মুখ, কান, পাও, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আমার আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করবে। এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়ায় থাকতে অল্প সময়ের জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন, দুনিয়ায় থাকতে আমাদেরকে ঈমান নিয়ে মুসলমান হয়ে কবরে যেতে হবে, ঠিক না বে ঠিক? যদি মুসলমান না হয়ে, ঈমানদার না হয়ে কবরে যায়, কবর আমার জন্য এরকম মামলা দায়ের করবে, খারাপ ব্যবহার করবে, কবরের আযাব সহ্য করা সম্ভব হবে না। কিয়ামতের ময়দানে আমি আপনি জাহান্নামে হয়ে যাব। এই জন্য অল্প সময়ের জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়ায় অল্প সময়ে আমল করে আখিরাতের সামান জোগাড় করে দুনিয়া থেকে বিদায় হতে হবে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মুহররমের আপনার মাস শুরু হয়েছে, যেটা গত জুমায় আলোচনা করেছিলাম, মুহররম সম্পর্কে আলোচনা হয়েছিল। মুহররম মাসের অনেকগুলো ইতিহাস, তার মধ্যে আশুরা, যেটাকে 10 বলা হয়, 10 তারিখ, 10 তারিখের ইতিহাস আমরা অনেকে, আমি গত জুমায় আলোচনা করেছি।
দোয়ার অনুষ্ঠানে আলোচনা করেছি। উল্লেখযোগ্য যে ঘটনাগুলো আছে এর ভিতরে ইমাম হুসাইন এবং তার পরিবার কারবালা নামক প্রান্তরে শহীদ হয়ে গিয়েছিলেন এজিদের অত্যাচারে, এজিদের বাহিনীর কাছে, সে ঘটনাগুলো বলা হয়েছে। তো এই 10 তারিখে আরো অনেকগুলো ঘটনা ঘটেছিল, যেমন মুসা আলাইহিস সালাম, মুসা নবী তার জামানায় একজন খোদা দাবিদার ছিল, অত্যাচারী জুলুম বাচ্চা ছিল, তার নামটা কি বলতে পারবেন? মুসা নবীর সঙ্গে এই জামানায় একজন অত্যাচারী বাচ্চা ছিল, নাম কি? আবার বলেন, আমরা অনেকে জানি না, বুঝতে হবে। মুসা নবী আল্লাহর একজন পাইগম্বর, ঠিক কি না? মুসা নবীর পাশাপাশি একজন আল্লাহর দুশমন, জুলুম জালেম বাচ্চা ছিল, নাম কি? ফেরাউন। প্রত্যেক নবী রাসূলদের সময় একজন এরকম আসছে। ইব্রাহিম নবীর সময় কে ছিল? মিস্টার নমরুদ। আমাদের পাইগম্বর, আখেরি পাইগম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কে ছিল? আবু জাহেল, উতবা, সাইবা, উবাই ইবনে খালফ, ঠিক কি না? যেখানে ভালো সেখানে মন্দ। তো মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহর একজন পাইগম্বর। এই পয়গম্বর যখন এক আল্লাহর কথা বলেছেন, দ্বীনের কথা বলেছেন, প্রত্যেক নবী রাসূলুল্লাহ আল্লাহর কথা বলেছেন, আল্লাহকে মানার কথা বলেছেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক নবী রাসূলুল্লাহ এক আল্লাহর কথা বলেছেন, আল্লাহকে মানো, আল্লাহকে রব মানো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো, দুনিয়ার কোনো মানুষের সঙ্গে মাথা নত করো না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নবী রাসূলুল্লাহ আল্লাহর এই বড়ত্বের কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন। পাশাপাশি এক শ্রেণীর এরকম ভাবে আল্লাহর দুশমনেরা ছিল, নিজেরা মানেই নাই, অন্যদেরকেও মানতে নিষেধ করেছে, ঠিক কিনা? তগুত, এই তগুত শব্দের তাফসীর যে নিজেরা মানে নাই, অন্যদেরকেও মানতে নিষেধ করেছে।
মুসা আলাইহিস সালামের জামানায় ফিরাউনকে মুসা সংক্ষিপ্ত বলে, মুসা নবী যখন ফিরাউনকে বললেন, হে ফিরাউন, তুমি রব হইতে পারো না, এক রবের তুমি এরকম ভাবে স্বীকার করো, একজন রব আছে তামাম পৃথিবীর মালিক, হায়াত এবং মৌতের মালিক, তাকে স্বীকার করো। ফিরাউন বলল, হে মুসা, তুমি কি বলো? আমি ফিরাউন রব, আমি রব থাকতে আবার কি রব হইতে পারে, আমার তো জানা নাই, আমি তো রব। মুসা নবী বললেন, তুমি রব হইতে পারো না, রব একমাত্র তামাম পৃথিবীর মালিক, ঠিক কিনা? যখন এরকম দাওয়াতের কাজ চলছে, চলতে চলতে একবার ফিরাউন ষড়যন্ত্র করলো যে মুসা তো উঠে পড়ে লেগেছে, কোন রবের কথা বলে, আমি ফিরাউন থাকতে আবার কোন রবের কথা বলে, মুসাকে তো মানা যাবে না, অর্থাৎ মুসাকে কতল করে দিতে হবে, দেশ থেকে বিতাড়িত করতে হবে, নাই দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। ষড়যন্ত্র করলো, রাতের আধারে ষড়যন্ত্র করেছে, মুসাকে পাকড়াও করতে হবে। মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম এরকম ভাবে যখন তাকে খবর দেওয়া হলো, মুসা আলাইহিস সালামকে বলা হলো, হে মুসা, ফিরাউনের দল আপনাকে ধাওয়াও করেছে, পাকড়াও করেছে, আপনাকে কতল করে দিবে, এখন কি করা যায়? মুসলমান ভাইরা রে আমার, মুসা নবী রাতের আধারে 6 লক্ষ উম্মতদেরকে নিয়ে চলে যাচ্ছেন। এরকম ভাবে নদী পার হয়ে চলে যাবেন। নদীর কাছাকাছি যখন গিয়েছেন তখন নদীতে আর কোনো রাস্তা নাই। হায় হায়, কিভাবে রাস্তা পার হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুগরাকুন, ইন্না লামুদরাকুন। মুসার লোক বলল, হে মুসা, আমরা তো এখন ধরা পড়ে গেলাম, দেখা যাচ্ছে ফিরাউনের লোক আসতেছে, ফিরাউনের লোক মুসাকে দেখতেছে, মুসার লোক ফিরাউনকে দেখতেছে, মাঝখানে এই নদী লোহিত সাগর বা নীল নদ, কিভাবে পার হব, কিভাবে পার হব? ক্বালা কাল্লা, মুসা নবী বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার উম্মতেরা, চিন্তা করো না। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় রব আমি মুসার সঙ্গে আছি, নিশ্চয় আল্লাহ আমার সঙ্গে আছে, তোমরা কোনো চিন্তা করো না, পার হয়ে চলে যাব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, মুসা নবীর হাতে একটা মুজিজার লাঠি ছিল। এই লাঠিটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দান করেছিলাম, মুজিজার লাঠি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ফাআউহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহার। হে মুসা, তোমার লাঠিটা এরকম ভাবে সমুদ্রের ভিতরে আঘাত করো। মুসা নবী লাঠি সমুদ্রের ভিতরে আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে অনেকগুলো রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। পৃথক পৃথক ভাবে প্রশস্ত প্রশস্ত রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিলেন। হাদিস শরীফের রেওয়ায়াতে আসছে 12টা রাস্তা করে দিয়েছিলেন, কিন্তু কুরআনুল কারীমের ভিতরে পৃথক পৃথক কথা আসছে, পৃথক পৃথক রাস্তা, অনেকগুলো রাস্তা, প্রশস্ত রাস্তা করে দিলেন। মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে পার হয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
وأنجينا موسى ومن معه أجمعين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মুসা এবং তার দলের লোকদেরকে নিয়ে মুসা এখন চলে পার করে দিলাম, আমি আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ মুসা এবং তার লোকদেরকে আমি বাঁচিয়ে দিলাম। সুম্মা আগরাকনাল আখরিন। পক্ষান্তরে মুসার দুশমন, আমি রবের দুশমন ফিরাউন এবং তার দলের সমস্ত লোকদেরকে ওই পানিতে চুবাইয়ে মারলাম। সুবহানাল্লাহ। আমি মুসাকে বাঁচিয়ে দিলাম, মুসার শত্রু আমি আল্লাহর শত্রু ফিরাউন এবং তার দলের লোকদেরকে আমি পানিতে চুবাইয়ে মারলাম। যখন রাস্তা হয়ে গেছে, ফিরাউন পেছনে ধাওয়া করছে, মনে করছে আমার কোন বাপ দাদাই মনে হয় রাস্তা করে দিয়েছে, এত পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা আগে কখনো দেখিনি। হে মুসা, এখন যাবা কোথায়, রাস্তা তো হয়ে গেছে। আল্লাহ কয়, ঢোক রাস্তার ভিতরে, রাস্তার ভিতরে আয় না, নদীর মাঝখান পর্যন্ত আয়, তোরে কেমনে মুসারে মারবি না কে কারে মারবে দেখা যাবে। যখন এরকম ভাবে ফিরাউন তার দলের লোকদেরকে নিয়ে মুসা নবীকে ধাওয়া করছে, এরকম নদীর মাঝখানে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু
কুন ফায়াকুন।
আল্লাহ রাব্বুল আলামিন কুন বললে ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ পাক, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পানি, যেই মুসা নবীকে বাঁচিয়েছিলেন, রাস্তা তৈরি হয়েছে, আমি আল্লাহ হুকুম দিয়েছি, আমার হুকুমে রাস্তা হয়েছে। এখন আমি আল্লাহ হুকুম দিলাম, পানিটা আবার মিশে যাও। আমার শত্রু, আমার মুসার শত্রু ফিরাউন এবং তার দলের লোকদেরকে আমি চুবিয়ে মারব। সুবহানাল্লাহ। এ পানি আবার মিশে যাও, এক হয়ে যাও, আমার শত্রু, আমার মুসার শত্রুকে আমি এই পানির ভিতরে চুবিয়ে মারব। মুসলমান ভাইরা আমার,
ইন্না ফি যালিকা লাআয়াতাও ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন।
আল্লাহ পাক বলেন, আমি কেন তাদেরকে মারলাম, আমি মুসাকে কেন বাঁচিয়ে দিলাম আর ফিরাউনকে কেন মারলাম? যেহেতু মুসা ছিল আমার পায়গম্বর, আমার হুকুমের তাবেদার ছিল, আমার হুকুম মানত, আর ফিরাউন তার দলের লোকদেরকে মারলাম এই জন্য, তার আকসারুহুম মুমিনিন, অর্থাৎ বেশিরভাগ এরকম লোকই আমি আল্লাহকে রব তারা মানত না। সুবহানাল্লাহ। তাদেরকে মারলাম এই কারণে, তারা আমি আল্লাহকে রব মানত না, এই জন্য তাদেরকে মেরে দিলাম, আর আমার পাইগম্বর মুসাকে আমি বাঁচিয়ে দিলাম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রসুল এবং তার উম্মতদেরকেই এরকম ভাবে জান্নাতের সুসংবাদ দান করেছেন, তোমরা মুমিন হও, আমি আল্লাহর হুকুম মানো, তাহলে তোমাদেরকেও আমি কঠিন কঠিন মুসিবত থেকে আমি আল্লাহ বাঁচিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের হুকুম মানা, রসুলের তরিকা মানা, এটাই মুসলমানের উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম আর রসুলের তরিকা মেনে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।